ঈদে কি পাঞ্জাবি বানাতে চান ভাইয়ারা এবং আপুরা কি এই কোয়ালিটির কাপড় নিতে চান? তাহলে তো এই ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি মরিয়ম ফেব্রিক্স। আর এত সুন্দর সুন্দর গজ কাপড় দেখাবো, আর অবশ্যই থাকবে অফার প্রাইসে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে চলে আসছি, এখন তো কালেকশন দেখাতে হবে ঈদ সামনে, তো এগুলো আমি দেখবো, একটু ডিটেলস বলে দিবেন আর প্রাইস বলে দিবেন, অফার প্রাইসটা।
ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই।
সো আমরা এই কালেকশনটা দেখছি, এটা হচ্ছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হলো ফেন্সি কটন, এটা হলো ফেন্সি কটন, এটা হলো আপনার গুজরাটের কাপড় পাঞ্জাবির জন্য।
আচ্ছা, ফেন্সি কটনের মধ্যে, ঠিক আছে।
এটার কালার হবে তিনটা।
ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটা তিনটা কালার হবে।
এটা হলো পাউডার ব্লু, এটা পাউডার পেস্ট, এটা হলো অফ হোয়াইট ক্রিম, তিনটা কালার আছে।
ওয়াও, আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ক্রিম কালারের মধ্যে। এটা বহর কত করে ভাইয়া?
এগুলি আড়াই হাত বহর।
আড়াই হাত বহর। কত করে রাখছি?
জি, এগুলি এমনি আমাদের দাম চাচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ, কিন্তু বিক্রি করতেছি পাইকার একদম তেরোশো পঞ্চাশ।
একদম তেরোশো পঞ্চাশে রাখতে পারবে, অনলাইনে পারচেস করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
জি, এটা ফেন্সি কটন। এগুলি একটা ই হলো, এগুলি আনকমন হিসেবে পরা যাবে, কমন হবে না।
একদম আনকমন। হ্যাঁ
এটা মূলত আসছে হলো আপনার গুজরাট থেকেও আঠাশশো কিলোমিটার দূর থেকে আসছে কাপড়, অনেক দূর থেকে আসছে, যেখানে মূল যে কাপড়টা তৈরি হয় ওইখান থেকে আসছে।
হ্যাঁ,
ওইখানে সচরাচর কেউ যায় না কাপড় আনতে।
আর এগুলো কপি না, একদম অরিজিনাল।
না, এগুলি কপি না, অরিজিনাল, আর কপি করতে পারবেও না এগুলি কেউ।
ঠিক আছে ভাইয়া, ওয়ান পিস।
আনকমন, যে যেখানে থাকবে ওটা ওয়ান পিস, সেকেন্ড পিস হবে না এগুলি।
হ্যাঁ, এখন আরেকটা কালেকশন দেখবো, এটা একটু কালারফুলের মধ্যে,
তিনটা কালার। তার তারপরে দেখা হলো যেটা, এটা আবার সাড়ে তিন হাত বহর পাঞ্জাবির জন্য।
এটা সাড়ে তিন হাত বহর।
এটা দিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি, কোটি, প্রিন্স কোট সব হয়।
ওয়াও, সব হয়।
এটাও গুজরাটি।
এগুলো কতখানি লাগতে পারে ভাইয়া?
এটা পাঞ্জাবি করলে লাগে আড়াই গজ, আর কোটি শেরওয়ানি, শেরওয়ানির জন্য লাগে আপনার আড়াই গজ, কোটি করলে লাগে দেড় গজ, আর প্রিন্স কোট লাগে দুই গজ।
আড়াই গজ, আড়াই গজ। আচ্ছা, কোটি করলে লাগবে দেড় গজ, দুই গজ। আচ্ছা, এটা আচ্ছা কত করে রাখছি?
এটা সাড়ে তিন হাত বহরটা যেটা, এটার মাপ হলো এটা। এগুলি রাখা যাবে একদম বারোশো পঞ্চাশ। এটা দুইটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
একদম বারোশো পঞ্চাশ টাকা। এটা দুইটা ডিজাইন হবে, আর এই একটা ডিজাইন। ওয়াও, জাস্ট দেখেন, যার যেটা পছন্দ হবে অনলাইনে নিয়ে নেবেন, বা ভিডিও লাস্টে শপ অ্যাড্রেস বলা থাকবে, শপে চলে আসতে পারেন।
জি, এই একটা, দুইটা ডিজাইন হবে এটার।
এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হবে, প্রাইস একই হবে।
এই দুইটা একই, শুধু ডিজাইনটা চেঞ্জ। জি জি।
এখন আমরা কোন কালেকশনটা দেখবো ভাইয়া?
তারপরে যাচ্ছে হলো আমরা একটু জর্জেটের ভিতরে পিওরের পাঞ্জাবির জন্য।
আর জর্জেটের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি। এখন কিন্তু ভাইয়াদের অনেক ভিড়, তারপরেও আমরা ভিডিও দিচ্ছি আপনাদের জন্য।
জি, এটা হলো পিওরের উপরে এগুলো।
সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা পিওরের ওপরে।
জি, এটা হোয়াইটের উপরে যারা একটু গোল্ডেন হালকা সিম্পল স্ট্যান্ডার্ড চান, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড জিনিস হলো এগুলি।
ওয়াও, আর কাপড় কোয়ালিটিটা জাস্ট দেখেন কি পরিমাণে ভালো কোয়ালিটি।
এগুলো পিওরের কাপড়, নর্মাল কোনো জর্জেট না। জি, এটার ডিজাইন আছে, এটার ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, এটার বহর কত ভাইয়া? আচ্ছা, আড়াই হাত বহর,
এগুলো আড়াই হাত বহর, আপনার পাঞ্জাবি করলে সাড়ে তিন গজ করে লাগবে এগুলি।
ঠিক আছে। কত করে রাখছি ভাইয়া এটা?
এগুলি বিক্রি করতেছি একদম এক হাজার পঞ্চাশ, এগুলো পাইকারি রেটের।
এক একদম এক হাজার পঞ্চাশ টাকা। এটা দিয়ে কিন্তু আপুরা গাউনও বানাতে পারবেন, কারণ কারণ এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে।
জি, অনেকে কাপল সেট করে যে ভাই আমার ফ্যামিলি একবার একসাথে করবো, তাদের সাথে ওইভাবে সব আছে, ওইভাবে করে দেওয়া যায়।
ওইভাবে আরেক, আর যদি বেশি কাপড় নেন ভাই আর একটু কম কমিয়ে দিবে।
জি,
এখন আরো কালেকশন দেখছি হোয়াইটের মধ্যে, জাস্ট দেখ,
এটার এটার ভিতরে আরও ডিজাইন আছে আমার কাছে, আরও সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ওয়াও, জাস্ট দেখেন এই ডিজাইনটা কিন্তু অন্য ধরনের, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু আমরা অনেক রিজনেবলে রাখছি।
জি, ডিজাইন আছে এগুলোর ভিতরে। এইটারই একটা আছে, এটা তো জর্জেট বডি গেল, এটার ভিতরে একটা আছে সেম জিনিসই, আপনার বডিটা সিল্ক হবে, ওইটা মাল্টি কাজ হবে।
সিল্কের, আচ্ছা এখন আমরা সিল্কের মধ্যে দেখব।
এটা জিনিসই সিল্ক বডি মাল্টি কাজ।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে সিল্ক বডি, আগে কিন্তু আমরা জর্জেট দেখিয়েছি, এটা হচ্ছে সিল্কের মধ্যে।
এই যে বডিটা, এটা হলো সিল্কের ভিতরে।
এই যে দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে,
আগে যেটা দেখিয়েছি সেটা হলো ইনার দিয়ে সেট করতে হবে, ইনার লাগবে, কিন্তু এটা আবার ইনার লাগবে না, এটা ডাইরেক্টলি শুধু পাঞ্জাবি গেঞ্জি দিয়ে পরা যাবে বা গেঞ্জি ছাড়াও পরা যাবে।
ইনার দিয়ে সেট করতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে জর্জেট, জর্জেট না, এটা সিল্ক জন্য একটু ইনার লাগবে না।
সিল্ক বডি, এটার ভিতরে ডিজাইন আছে তিনটা।
আচ্ছা, ডিজাইন তিনটা আছে, একটু দেখে নিই আমরা তিনটা ডিজাইন। ওয়াও, জাস্ট দেখেছেন ভাইয়ারা, যদি আনকমন কিছু চান তাহলে নিয়ে নিতে পারবেন।
এ একটা ডিজাইন হবে,
এটা একটা ডিজাইন ছিল, আরো অনেক ডিজাইন আছে। এই যে এটা একটা, ঠিক আছে, এইটাও জাস্ট দেখছেন ডিজাইনগুলি।
এ একটা ডিজাইন হবে, থাক, এই দেখেন।
এই কাপড় দিয়ে যদি পাঞ্জাবি বানান, সব আপনার ফ্রেন্ডরা বলবে কই থেকে নিয়েছিস। এখন আরেকটা দেখছি, সিল্ক বর্ডারই দেখছি,
আর একটা আছে এই সিল্ক বডির একটা হবে, এই যে এটাও মাল্টি না, গোল্ডেন,
এইটা জাস্ট দেখেন, ওয়াও, গোল্ডেন কালার কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে।
সিল্কের ভিতরে গোল্ডেন,
এটা বহর কত ভাইয়া?
একই আড়াই হাত বহর সব এগুলি, এগুলি সব আড়াই হাত বহর, এগুলি একই প্রাইস সব।
আড়াই হাত বহর। কত করে রাখছি? এগুলো সবগুলো একই।
জর্জেটটা সিল্কটা প্রাইস একই, যার যেটা খুশি প্রাইস না, এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে চলে যাব হলো এবারের টপ কালেকশন ব্ল্যাকের সাথে।
ওয়াও, টপ।
সবাই তো ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক চায়, কিন্তু ব্ল্যাকের ভিতরে কালার কেউ পায় না।
জি জি,
এবার যা বলো ব্ল্যাকের সাথে আমরা কালার দিচ্ছি। এগুলো বহর বেশি, সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহর।
এটা সাড়ে তিন হাত বহর। ওয়াও, যে ভাইরা সিকোয়েন্স পাঞ্জাবি বানাতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
জি, এখানে লেস করে দেওয়া আছে, লেসটা আপনার পাঞ্জাবির কলারে আসবে, সামনে বাটনের সামনে প্লেটে থাকবে, আর হাতের কপে থাকবে, এই লেসটা দেওয়া আছে।
ওয়াও, এবং হ্যাঁ, হাতের কটে থাকবে। এই লেসটা কেটে দর্জিকে বলে দিলে বানিয়ে দিবে,
অনেকে লেস কিনতে চায় কিন্তু ম্যাচিং পায় না, এটা আমাদের অর্ডার করে করা লেসগুলি যাতে কাজের সাথে ম্যাচিং থাকে।
ম্যাচিং থাকে।
এটা চারটা কালার হবে, একটা ব্ল্যাকের ভিতরে গোল্ডেন আছে, ব্ল্যাকের ভিতরে গ্রিন হবে, আর সবচেয়ে হিট কালার হলো ব্লুর ভিতরে অ্যাশ কালার।
এগুলো চারটা কালার হবে, কালারগুলি দেখে নিব। ওয়াও, হচ্ছে ব্লু অ্যাশ কালার, খুবই জোস। এগুলো কত করে রাখছি?
এগুলো সেলিং প্রাইস আমাদের এমনি পনেরোশো, কিন্তু আপনাদের ভিডিও দেখে যে আসবে বারোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো তাদের জন্য, একদম ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন, ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, কেউ মিস করবেন।
এটা বহরও বেশি, সাড়ে তিন হাত, অনলি আড়াই গজে পাঞ্জাবি হয়ে যাবে বড়দের।
আড়াই গজে পাঞ্জাবি হয়ে যাচ্ছে, তার মানে অনেক costing কিন্তু কমে যাচ্ছে,
forty four, forty two, forty four, forty six আড়াই গজে হয়ে যাবে পাঞ্জাবি।
আড়াই গজে হয়ে যাচ্ছে। এখন আমরা একটু ডিপ কালারের মধ্যে দেখবো আর একটু ভারী কাজের মধ্যে, জাস্ট দেখেন। ওয়াও, আপনাদের জন্য কিন্তু কষ্ট করে আমরা দেখাচ্ছি, অবশ্যই ভাইয়াদের থেকে আপনারা কিনে নেবেন, অফার প্রাইসে দিচ্ছি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটাও হলো সাড়ে তিন হাত বহর। এটা কাপড়টা হলো রেয়ন কটন।
আচ্ছা,
কটনের একটা আছে একটু পাতলা, যেটা ইনার লাগে গেঞ্জি ব্যবহার করতে হয়, কিন্তু এই কাপড়টা রেয়ন কটন, ইনার লাগবে না, নিচে কোনো গেঞ্জিও লাগবে না, সরাসরিভাবে ব্যবহার করতে পারবেন।
এই যে জাস্ট দেখেন, জি
আপনি ড্রাই ওয়াশ করেন, হ্যান্ড ওয়াশ করেন, যেভাবে খুশি, ইজি ওয়াশ, কোনো কালারে কোনো সমস্যা হবে না।
ইজি ওয়াশ করতে পারবে।
এগুলি
এই যে আমি পেছনে দেখে দিচ্ছি, দেখছেন সুতা কিন্তু একটাও বের হবে না।
পুরোটাই শুধু সুতার কাজ।
হ্যাঁ, খুবই সুন্দর কাজ। এটার আমরা অনেকগুলি কালার পাচ্ছি, সাড়ে তিন হাত বহর।
এটাও সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর। কালার হবে মেরুন কালার, ব্ল্যাক কালার, এখানে আছে একটা নেভি ব্লু আর একটা জাম কালার, জাম, নেভি ব্লু, ব্ল্যাক, মেরুন আর হলো পিকক ব্লু, মোট পাঁচটা কালার।
কালারগুলি এগুলি, ওয়াও, কালারগুলি ওয়াও। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এগুলি এমনি বিক্রি করতেছি একদম এক হাজার পঞ্চাশ।
জি,
আপনাদের ভিডিও দেখে যে আসবে তার জন্য থাকবে অনলি আটশো পঞ্চাশ, একদম অফার প্রাইসে।
আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ। এটা কিন্তু কোথাও পাবে না ভাইয়ারা, জাস্ট ভিডিওর জন্য দিয়ে দিচ্ছে।
না, কোথাও এক হাজার টাকার এক পয়সা কম কিনতে পারবে না।
হ্যাঁ,
আপনাদের ভিডিও দেখে যে আসবে তার জন্য থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ অনলি। এটা হচ্ছে লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন।
পছন্দ হলে বলবেন, সমস্যা নাই, এখান থেকে দিয়ে দেবো না দিয়ে দেবো।
ওয়াও, এই কালেকশনটা এত সুন্দর মাশাআল্লাহ, জাস্ট দেখেন।
তারপরে যাবো লাইট কালারে। এগুলো কটন বডি, আপনার সাড়ে তিন হাত বহর।
এটা দিয়ে কিন্তু আপুরা ভাইয়ারা যে কোনো কিছু বানাইতে পারবেন।
এগুলো হ্যাঁ, এটা ওভারঅল সবার হয়, প্যাকেজ হয়।
হ্যাঁ, কাপড় কাপড় ড্রেসও হবে
এটাতে কাপড় ড্রেস হয় বেবি সহ। এটা হলো কটনের ভিতরে সাড়ে তিন হাত বহর, অল ওভার কাজ করা, পুরো বডি, কোথাও একটু কম নেই।
এবং বরফি ডিজাইন করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর এই কাপড়টি।
এটা কালার হবে মোট চারটা, একটা মিষ্টি কালার হবে, একটা অলিভ কালার হবে, আর একটা ইয়েলো কালার হবে,
কালারগুলো দেখে দিচ্ছি, চারটা কালার আপনার পেয়ে যাবেন। একটা মিষ্টি কালার, একটা অলিভ কালার হবে, আর একটা হবে হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। জাস্ট ওয়াও, যার যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দিবেন।
মোট চারটা কালার।
অনলাইনে জন্য নেওয়ার জন্য এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, ওখানে নিয়ে নেবেন। আর যারা এখন শপে আসবেন, শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ অ্যাড্রেস হচ্ছে, শপের নাম মরিয়ম ফেব্রিক্স। আপনারা চলে আসবেন চাঁদনি চক মার্কেটের একদম বিল্ডিং সাথে, আর শপ নাম্বার হচ্ছে ওয়ান। আর এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।